বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে সাকিব আল হাসান নিয়ে একটু কথা বলতে চাই। সাকিব আল হাসান বাংলাদেশের ওয়ান অফ the best একজন ক্রিকেটার, অলরাউন্ডার। সারা পৃথিবী নয়, সারা বিশ্ব যাকে এক নামে চিনে, সাকিব আল হাসান। তো সাকিব আল হাসান আশা করছি তিনি ওয়েস্ট ইন্ডিজ সিরিজের ওডিআই যে সিরিজ রয়েছে ওটি তিনি খেলবেন এবং আশা করছি বাংলাদেশের সামনে এই চ্যাম্পিয়ন ট্রফি রয়েছে, চ্যাম্পিয়ন ট্রফির খেলা ওয়ানডে ফরম্যাটে, সেটাও তিনি অংশগ্রহণ করবেন। কারণ বাংলাদেশের মানুষ আসলে সাকিবরে অসম্ভব ভালোবাসে। কিছু মানুষ হয়তো রাজনীতির কারণে দুইটা পক্ষ নিতেই পারে, কিন্তু আমি মনে করি যে ক্রিকেটকে রাজনীতির ঊর্ধ্বে রাখাই ভালো। কারণ সাকিব আল হাসানের কিন্তু অনেক ফ্যান রয়েছে, তামিম ইকবালের যেমন অনেক ফ্যান, তার চেয়েতেও কিন্তু বেশি আমি মনে করি সাকিব আল হাসানের ফ্যান রয়েছে। তো যদিও সাকিব রাজনীতির কারণে অনেক সময় অনেক এই অনেক দিকেই চলে গেছে, যেটা আসলে সাধারণ মানুষ পছন্দ করে না। কারণ সাকিব আল হাসান শুধু একটি দলের নয়, নির্দিষ্ট কোনো দলের নয়। আমি আসলে দল এর সাপোর্ট করি না, যদিও আমি বলছি না যে সে একটা দল করেছে আরেকটা দলে সে করুক, এটা আমি চাই না। আমি চাই যে ক্রিকেটাররা মানুষের ভালোবাসা নিয়েই থাকুক। ক্রিকেট বাঙালি জাতির একটা আবেগ, ভালোবাসা, যেটা আসলে অন্য কিছু দিয়ে বোঝানো সম্ভব না। সাকিব আল হাসান যে সব কিছুর ঊর্ধ্বে, তাকে নিজেকে বুঝতে হবে। এই জন্য আমি বলি যে আগামী যারা উঠতি তারকা আছে তাদেরকে এই বিষয় নিয়ে শিখতে হবে যে আসলে আমরা রাজনীতি চাইতেও অনেক ঊর্ধ্বে। আমি মনে করি যে সাকিব আল হাসানের যে গ্রহণযোগ্যতা, যোগ্যতা এবং যে পরিমাণ তার যে জনপ্রিয়তা, এটা কিন্তু বলাই চলে, বলাই বাহুল্য যে অনেক বড় মাপের একজন ক্রিকেটার এই সাকিব আল হাসান। আসলে তার এই ক্রিকেটের বাইরে যদি চিন্তা করেন, সাকিব আল হাসানের জনপ্রিয়তা নিয়ে বাংলাদেশের one of the famous of cricketer এই সাকিব আল হাসান। অতএব আমি চাই সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটে যুক্ত হোক এবং সাকিব আল হাসান ক্রিকেটের সাথে থাকুক, এতে বাংলাদেশের জন্য ভালো হবে আশা করি আমি। এবং আশা করা যাচ্ছে যে উনি সর্বশেষ যে আমাদের সামনে ওডিআই সিরিজ রয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, সেই সিরিজটায় তিনি অংশগ্রহণ করুক এবং সামনে যে চ্যাম্পিয়ন ট্রফি আছে সেটাও তিনি খেলুক, আমরা এই প্রত্যাশা করি। কারণ সাকিব আল হাসানকে সারা বাংলাদেশ এখন তিনি ভাবা আসলে একটু কষ্টকর, যদিও আসলে পরিস্থিতির কারণে বাংলাদেশ সাকিব আল হাসানকে ছাড়াই খেলবে যদি সম্ভব না হয়। সামনে বিপিএল রয়েছে, এটাও আমরা আশা করি সাকিব আল হাসানের সার্ভিস আমরা পাবো। আমি আশা করি সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে আবার খেলুক, আবার সেই হাজার হাজার শত শত দর্শক সাকিব সাকিব ধ্বনিতে উচ্চারিত হোক, এটাই আমি চাই। কারণ সাকিব আল হাসান বাংলাদেশের সর্বপ্রথম একদিন সুপারস্টার, বিশ্ব সুপারস্টার, যিনি ধারাবাহিকভাবে number one allrounder one day, T twenty এবং টেস্ট ক্রিকেটে।
যেটা পৃথিবীর উন্নত মানের যে ক্রিকেট খেলুড়ের দল, Bharat, England, Australia, New Zealand, South Africa, অনেক প্লেয়ারই কিন্তু একসাথে কখনোই তিন ডিপার্টমেন্টের নাম্বার ওয়ান অলরাউন্ডার কেউ এখন পর্যন্ত হতে পারেনি একসাথে, কিন্তু সেটা সাকিব আল হাসান হয়েছে। এই জন্য আমরা চাই সাকিব হাসান যতদিন দেশের সাথে খেলতে চায়।